প্রিয় দর্শক, আমরা অনেকে জানি ফ্র্যাকচার হলে ডাক্তারবাবুরা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি মেডিসিন দেন এবং ক্যালসিয়াম ভিটামিন ডি যুক্ত খাবার খেতে বলেন। কিন্তু আপনি কি জানেন ফ্র্যাকচার হলে বা হাড়কে সুস্থ রাখতে হলে ক্যালসিয়াম ভিটামিন ডি এর পাশাপাশি প্রোটিনেরও দরকার? আজকের ভিডিওতে আমরা জানব প্রোটিন হাড়ের জন্য কেন এত গুরুত্বপূর্ণ এবং কোন কোন খাবার থেকে আমরা সবথেকে বেশি প্রোটিন পাবো। আসুন প্রথমে আমরা জানি প্রোটিন হাড়ের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। ১ নম্বর হচ্ছে প্রোটিন, বিশেষ করে কোলাজেন, হাড়ের মূল উপাদান। এটি হাড়ের কাঠামো এবং হাড়কে শক্তিশালী করে। ২ নম্বর হচ্ছে হাড় ভাঙলে বা ক্ষতিগ্রস্ত হলে প্রোটিন সেই স্থান মেরামত করতে সাহায্য করে। ৩ নম্বর হচ্ছে প্রোটিন পেশি এবং হাড়কে সংযুক্ত করে, যা শরীরের ভারসাম্য এবং নড়াচড়ার জন্য গুরুত্বপূর্ণ। ৪ নম্বর হচ্ছে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করলে হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে, যা অস্টিওপোরোসিস এবং ফ্র্যাকচারের ঝুঁকি কমায়। ৫ নম্বর হচ্ছে বয়স্ক ব্যক্তিদের মধ্যে প্রোটিন হাড়ের ক্ষয় রোধ করতে এবং পেশি বজায় রাখতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে প্রোটিনের অভাব হাড়ের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যা হাড়ের ঘনত্ব এবং ফ্র্যাকচারের ঝুঁকি বৃদ্ধি করে। আসুন এবারে জানি কোন কোন খাবার থেকে আমরা সবথেকে বেশি প্রোটিন পাবো। প্রথমে যে প্রোটিন সমৃদ্ধ খাবারটির কথা বলবো সেটি আমরা ম্যাক্সিমাম মানুষ ফেলে দিই, সেটি হচ্ছে কুমড়োর বীজ। মাত্র 10 গ্রাম কুমড়োর বীজ থেকে আপনি 2 গ্রাম প্রোটিন পাবেন। এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম, কপার, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগ, ডায়াবেটিস এবং কিছু কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়াও কুমড়োর বীজ ভালো ঘুম এবং হজম ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। কুমড়োর বীজে ম্যাগনেসিয়াম, কপার এবং জিঙ্ক থাকায় হাড়ের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে। এছাড়াও জিঙ্ক পুরুষদের শুক্রাণু বৃদ্ধি করে। নেক্সট যে প্রোটিনটির কথা বলবো সেটি হচ্ছে ভুট্টা, যেটাকে সুইট কর্ন বলা হয়। ভুট্টার মধ্যে হাই প্রোটিনের সাথে সাথে ভিটামিন ও মিনারেল থাকে। 1 কাপ ভুট্টার মধ্যে 5 গ্রাম প্রোটিন থাকে। নেক্সট যে প্রোটিন সমৃদ্ধ খাবারটির কথা বলবো সেটি আমরা বিশেষ করে শীতকালে পেয়ে থাকি, আর সেটি হচ্ছে মটরশুঁটি। 1 কাপ মটরশুঁটির মধ্যে 7.9 গ্রাম প্রোটিন থাকে। এছাড়াও থাকে প্রচুর ফাইবার ও মিনারেলস। প্রোটিনের চাহিদা পূরণের জন্য পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে ডাল। ডালকে প্রোটিনের একটা ভালো সোর্স মানা হয়। 100 গ্রাম ডালে 20 থেকে 25 গ্রাম প্রোটিন থাকে। মুগ ও মুসুরের ডালের মধ্যে সবথেকে বেশি প্রোটিন থাকে। মুগ ডালের মধ্যে 24 গ্রাম প্রোটিন থাকে এবং মুসুরের ডালের মধ্যে 25 গ্রাম প্রোটিন থাকে। নেক্সট প্রোটিনটি হচ্ছে পনির। 100 গ্রাম পনিরের মধ্য থেকে 18 গ্রাম প্রোটিন পাওয়া যায়। 21 গ্রাম থাকে ফ্যাট, 5 থেকে 6 গ্রাম থাকে কার্বস। এটি একটি কমপ্লিট প্রোটিন, কারণ এর মধ্যে 9 ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। নেক্সট হচ্ছে ছোলা। 100 গ্রাম ছোলার মধ্যে 20 গ্রাম প্রোটিন পাওয়া যায়। কাঁচা ছোলা খেয়ে অনেকের ডাইজেস্ট করতে সমস্যা হতে পারে, তাই কাঁচা ছোলাকে জলে সিদ্ধ করে খেতে পারেন, ছোলা ছাতু বানিয়ে খেতে পারেন বা ভাজা ছোলা খেতে পারেন। ছোলা আপনি যেভাবেই খান না কেন সমান প্রোটিন পাবেন। লাস্ট যে প্রোটিন সমৃদ্ধ খাবারটির কথা বলবো সেটি হচ্ছে সয়াবিন। কম দামে অনেক ভালো মানের প্রোটিন পাবেন সয়াবিন থেকে। 100 গ্রাম সয়াবিনে 52 গ্রাম প্রোটিন থাকে। তবে সয়াবিন খেতে চাইলে একটি কথা মাথায় রাখতে হবে, একদিনে আপনি 100 গ্রামের বেশি সয়াবিন খেতে পারবেন না, কারণ সয়াবিনের মধ্যে এক ধরনের হরমোন থাকে যা আমাদের শরীরের মধ্যে থাকা হরমোনকে ডিসব্যালেন্স করে দিতে পারে। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম প্রোটিন হাড়ের জন্য কেন এত গুরুত্বপূর্ণ এবং কোন কোন খাবার থেকে বেশি প্রোটিন পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের Better Health Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।